RG Kar medical college ও হাসপাতালে তরুণী চিকিৎসককে নির্যাতন ও খুনের ঘটনায় নয়া মোড়। এবার এই ঘটনায় স্বতঃপ্রণোদিত মামলা গ্রহণ করল দেশের সর্বোচ্চ আদালত। আগামী মঙ্গলবার এই মামলার শুনানি হবে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে এই মামলার শুনানি রয়েছে। এর আগে গত বৃহস্পতিবার দুজন কর্মরত আইনজীবী প্রধান বিচারপতিকে চিঠি লেখেন। তারা আবেদন করেন দ্রুত মামলা বিবেচনার জন্য গ্রহণ করা হোক। তারা আবেদন জানান, যেখানে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসকের নির্যাতনের ঘটনা সারা দেশকে নাড়িয়ে দিয়েছে, দেশের মানুষের বিচার করার ভার রয়েছে সুপ্রিম কোর্টের ওপর। এখন সুপ্রিম কোর্টের বিষয়টি মামলার জন্য গ্রহণ করা প্রয়োজন। একজন চিকিৎসকের জীবন স্তব্ধ করে দেওয়ার এই সুগভীর চক্রান্ত সর্বসমক্ষে আসা দরকার বলেও জানান আবেদনকারীরা। তরুণী চিকিৎসকের মৃত্যু যাতে ব্যর্থ না হয় তা দেখার আর্জি জানান আইনজীবীরা, যাতে আগামী দিনে আর কোনো মহিলাকে এই ধরনের যন্ত্রণা নিয়ে মরতে না হয়। বিচার চেয়ে তাঁরা কলম ধরেন। তাই সুবিচার প্রদান নিশ্চিত করতে শীর্ষ আদালত স্বতঃপ্রণোদিত মামলা গ্রহণ করল বলে মনে করা হচ্ছে। দুই আইনজীবী আবেদন করেছেন, এখন সময় এসেছে স্পষ্ট বার্তা দেওয়ার, অপরাধীদের যাতে কঠোরতম শাস্তি হয় সেজন্য সারা দেশের চিকিৎসক সমাজ আবেদন করেছে। এই অবস্থায় সমাজে আলোর দিশা দেখাতে শীর্ষ আদালত কি মতামত ব্যক্ত করে তাই দেখার। এই নৃশংসতম হত্যা ও নির্যাতনের ঘটনার কিনারা করতে সুপ্রিম কোর্টের মামলা গ্রহণের ঘটনা যে জাতীয় স্তরে আলাদা মাত্রা যোগ করেছে তা বলাই যায়। Bureau report, Bangla Jago.